আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মেহজাবিন থেকে। তো খুব সুন্দর সুন্দর আজকে কিন্তু কিছু রেডি শাড়ি দেখাবো, একদম অরিজিনাল ইন্ডিয়ান কিছু হচ্ছে কিন্তু কাঞ্চিভরম শাড়ি দেখতে পাচ্ছেন। এটা কিন্তু শেডের ভিতরে থাকবে। আর এগুলো আজকে দেখাবো মাত্র 500 টাকা থেকে প্রায় শুরু হবে 3000 টাকা পর্যন্ত, ঠিক আছে? তো শুরুতে হচ্ছে আমরা বাচ্চাদেরগুলো দেখাই। শুরুতে দেখাবো বাচ্চাদের পপকর্ন, দেখতে পাচ্ছেন এটা কিন্তু 1 থেকে 3 বছর পর্যন্ত পরা যাবে। এটা হচ্ছে কুচির পাটটা, এটা সম্পূর্ণ রেডি থাকবে। আর ভিতরে কিন্তু সম্পূর্ণ পেটিকোট সেট করা, কিন্তু পেটিকোট সেট করা থাকবে। এটা আঁচলের পাটটা, এই শাড়ি থাকবে মাত্র 500 টাকায়, ঠিক আছে? অনলি 500 টাকা।
এগুলো কিন্তু রেডি হবে, রেডি।
এগুলো কিন্তু ফুল রেডি, জাস্ট নিবে আর বাচ্চাকে পরাবেন। আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন যে কোনো কালার, যে কোনো ডিজাইন।
আপনারা কিন্তু
আচ্ছা, এরপর একটা হচ্ছে কাতান দেখাবো, দেখতে পাচ্ছি এটাও বাচ্চাদের কাতান, এটাও 1 থেকে 3 বছর পর্যন্ত। এটার প্রাইস থাকবে 850 টাকা, এটা ব্লাউজ সহ, ঠিক আছে? এটা হচ্ছে কুচির পার্ট, আর এই হচ্ছে এটার আঁচলটা দেখতে পাচ্ছেন। এটা থাকবে, ব্লাউজটা দেখাই, এই হচ্ছে এটার ব্লাউজটা ভিউয়ার্স। প্রাইস থাকবে মাত্র 850 টাকায় শাড়ি এবং ব্লাউজ সেট। আর এগুলো কিন্তু একদম কোয়ালিটি ফুল, একদম ইন্ডিয়ান কোয়ালিটি। আচ্ছা, এরপর দেখাবো বড়দের শাড়ি। ভিউয়ার্স, এইটা কিন্তু খুবই সুন্দর একটা রেনবো শাড়ি দেখতে পাচ্ছেন। আপনারা কিন্তু পূজা উপলক্ষে শাড়িগুলো নিতে পারেন। দেখেন কত প্রিটি একটা শাড়ি। এটা সম্পূর্ণ কুচির সাইডটা, এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ রেডি, ঠিক আছে? আর এই হচ্ছে এটার আঁচলটা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই হচ্ছে আঁচল। আর এই শাড়ি থাকবে মাত্র 1000 টাকায়, ফুল রেডি, জাস্ট নিবে আর পরবে, মাত্র 1000 টাকায় কিন্তু পেয়ে যাবেন।
সেমিজের কাপড় কিন্তু দেওয়া আছে।
আর এটার ভিতরে কিন্তু পেটিকোট অ্যাটাচড করা থাকবে, ঠিক আছে? মাত্র 1000 টাকা। তো আমরা আরেকটা ডিজাইন দেখাবো, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এইটা একটা শাড়ি, এটা হচ্ছে একদম ব্লু কালারের খুব চমৎকার একটা ডিজাইন থাকবে। এটা কিন্তু কাতান, ঠিক আছে? এখানে হচ্ছে সম্পূর্ণ কুচি করা, এটা কুচির পাটটা, এটা খুবই চমৎকার একটা ডিজাইন, সম্পূর্ণ কিন্তু কাজ করা। যা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ কাজ। এই যে দেখেন, যেই হচ্ছে এটার আঁচলটা, এই শাড়িও পেয়ে যাবেন আজকে মাত্র আপনারা 1000 টাকায়।
7টা করে কুচি, 8টা করে কুচি।
এটাও কিন্তু রেডি শাড়ি, সম্পূর্ণ রেডি, জাস্ট নেবেন আর পরবেন, অনলি 1000 টাকা। আচ্ছা, এরপর দেখাবো একদম এক্সক্লুসিভ একটা শাড়ি, এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান। আর দেখতে পাচ্ছি এটা কিন্তু খুব সুন্দর একটা রেডি শাড়ি, এটা কিন্তু থাকবে, এ হচ্ছে কুচির পাটটা, আর এটা সম্পূর্ণ মিনা করা, এটা একদম অরিজিনাল ইন্ডিয়ান একটা শাড়ি, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কাজ। বিশেষ করে এটার আঁচলটা একটু দেখাই, এই যে ভিউয়ার্স, এই হচ্ছে এটার আঁচলের পাটটা, দেখেন আঁচলটা এত সুন্দর এবং গর্জিয়াস, এটা সম্পূর্ণ মিনা করা, কাজ করা। এটার প্রাইস থাকবে মাত্র 3500 টাকা, ঠিক আছে? এটা কিন্তু আনস্টিচই হচ্ছে 3000 ছিল, বাট আপনারা কিন্তু রেডি পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকায়। আর এটা দেখাবো কাঞ্চিভরম, এটা কাঞ্জিভরমের একদম প্রিমিয়াম একটা শাড়ি কালেকশন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কুচির পাটটা ভিউয়ার্স, এটা কুচিটা কিন্তু খুবই সুন্দর এবং এটা সুন্দর করে সেট করা থাকবে কুচিগুলো, জাস্ট 10 সেকেন্ডে পরে ফেলবেন, ঠিক আছে? এটা হচ্ছে এটার আঁচলটা, এই শাড়ি থাকবে মাত্র 2500 টাকায়। এগুলো কিন্তু নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে?